Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
দেখলি ফন্টে, স্যার কিভাবে আমাদের নাটক থেকে বাদ দিয়ে দিলেন। উফ, আমার যা রাগ হচ্ছে না, ইচ্ছে করছে দি ভুঁড়িতে এক ঘুষি মেরে।
কেন মাথা গরম করছিস? চল ঘরে চল, ঘরে গিয়ে ঠান্ডা মাথায় একটা প্ল্যান ভাবা যাক।
এবার ভেবেছিলাম কুরুরাজের ভগ্নউরু নাটকে তুই আর আমি চুটিয়ে গদা যুদ্ধ করব, আর স্যার আমাদের কাট করে দিল মাইরি, বলে ওটা ভুনো আর চুনো করবে।
করাচ্ছি করাচ্ছি, একটু ওয়েট কর।
আরে আরে দুরাচার, পাঠাইব আজি তোরে সমন সদনে।
বৃথা বৃথা তোর আস্ফালন মধ্যম পাণ্ডব, দেখা যাবে বাহু তোর কত শক্তি ধরে।
হুনো আর চুনোকে দিয়ে স্যার খুব জোর গদাযুদ্ধের মহড়া দেওয়াচ্ছে। আরে বাস, এত ছাড় পোকা, এদিকে কি হবে রে?
কি হবে? কুরু পাণ্ডবের দ্বন্দ্বযুদ্ধে আমরাও সৈন্য নামাবো। এদিকে কেউ আসে কি না নজর রাখ। সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। এই তাড়াতাড়ি চল, স্যার এদিকেই আসছেন মনে হচ্ছে।
তোরা তৈরি হ, একটু পরেই তোদের গদাযুদ্ধের দৃশ্য।
প্রিয় দর্শকগণ, এবার আপনাদের সামনে নিয়ে আসছি কুরুরাজের ভগ্নউরুর একটি অংশ। এই নাটকের পরিচালক হলেন আমাদের মাননীয় superintendent sir mister Hatiram Pati.
আরে আরে দুরাচার, পাঠাইব আজি তোরে সমন সদনে।
বৃথা বৃথা তোর আস্ফালন মধ্যম পাণ্ডব, দেখা যাবে বাহু তোর কত শক্তি ধরে।
গদাঘাতে চূর্ণ তবে করি এবে তোরে। উফ ও বাপরে, উফ ওরে বাবা রে, কে ফেললে রে?
ভয় পেয়ে গেছি ওরে মধ্যম পাণ্ডব।
ওরে বাবা রে, ও ও কে ফেললে, ও কে ফেললে রে? ও ও ওরে বাবা রে, ও উনি মাথা মেরে কে কে ফেললে? ও ওরে বাবা রে, এ ও ওরে বাবা রে, ও।
দাদারে, ওরে বাবারে, চলে গেল রে দাদারে, ওরে বাবারে, কি রে, ওরে বাবারে, ওরে বাবারে।
আরে না না নেই, সব কিছু নেই। আরে এর আবার ডিস্কো ড্যান্স করে কেন? ওরে বাবা রে, স্যার নিশ্চয়ই আজ আমাকে একদম সমন সদরে পাঠাবে। পালানো ছাড়া কোনো উপায় নেই, চল কেটে পড়ি ভাই।
ওরে কে কোথায় আছিস? জবনিকাটা ফেলে দে, জবনিকাটা ফেলে দে, ফেলে দে।
নন্টে, কিরে নন্টে, আমার সেনাবাহিনী কিরকম পরাক্রম দেখালো বলতো?
আরে সত্যি ফন্টে ব্যাপক ব্যাপক হয়েছে, তুলনা নেই।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.